জয়পুরের ঝিখিরার ঐতিহ্যবাহী রথের মেলার শুভ সূচনা হয়ে গেল আজ দড়ি টানার মাধ্যমে। জানা গেছে, হাওড়া জেলায় অনেক রথযাত্রা ও রথের মেলা হয়ে থাকে। তাদের মধ্যে অন্যতম এক রথযাত্রা ও রথের মেলা হল ঝিকিরার রথের মেলা। এটি ঝিকিরা মল্লিকবাড়ি রথের মেলা নামেও পরিচিত। এটি তাদের 130তম বর্ষ। ঝিকিরা মল্লিকবাড়ি ও মেলা পরিচালন কমিটির যৌথ উদ্যোগে এই মেলা হয়ে থাকে। 10 দিন ধরে চলে এই মেলা। হাওড়া ও হুগলি জেলার সীমান্তবর্তী এলাকায় এই মেলাটি হয়ে থাকে। তাই হাওড়া ও হুগলি জেলা সহ পার্শ্ববর্তী বিভিন্ন জেলার মানুষ ভিড় জমিয়ে থাকেন এই রথের মেলাতে। হিন্দু শাস্ত্র মতে রথের দড়ি টানা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই আজ রথের দড়ি টানতে উপচে পড়া মানুষের ভিড় লক্ষ্য করা যায় এই ঝিকিরার ঐতিহ্যবাহী রথযাত্রায়। আজকের এই রথযাত্রা ও রথের মেলার শুভ সূচনার অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আমতার বিধায়ক সুকান্ত পাল, জয়পুর থানার ওসি সঞ্জয় পাল, আমতা 2 পঞ্চায়েত সমিতির সভাপতি মেহবুব আলী। উপস্থিত ছিলেন ঝিকিরার বিশিষ্ট সমাজসেবী তপন চন্দ্র সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ ও আগাম উপস্থিত ছিলেন বিভিন্ন এলাকার প্রচুর মানুষজন।
আচ্ছা, এবারে আমি একটা বক্তব্য মল্লিক পরিবারকে বলছি যে রথের যে ঘর, এটাকে একটু সংস্কারের উদ্যোগ নেওয়া উচিত। যদি নিজেদের মধ্যে না হয়, তাহলে ওটা ঠিকই আছে। যদি না হয়, যদি মনে হয় যে ঐতিহ্য পরম্পরা, এটা তো দুটো ব্লকের মানুষ, দুটো জেলার মানুষ, তাহলে একটা চিঠি করতে পারো, আমি ফরওয়ার্ড করতে পারি হেরিটেজ কমিশন ব্যাপার। যেহেতু এটা রথের কিছু কারুকার্য আছে এটা।
আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই। ঝিখিরার মল্লিক বাড়ির রথ এবারে 130তম বর্ষে পদার্পণ করল। এই রথ শুধু হাওড়া জেলা নয়, পার্শ্ববর্তী হুগলি জেলার মানুষের কাছেও একটা উচ্ছ্বাস, আনন্দ 8 দিন ধরে আমরা উপলব্ধি করতে থাকি। আমি ধন্যবাদ জানাবো মল্লিক বাড়ির সকল সভ্যবৃন্দদের এবং রথ উদযাপন কমিটির সমস্ত সদস্যদের, যারা আন্তরিকভাবে এই পরম্পরাকে, ঐতিহ্যকে বহন করে আমাদের আমতা 2 এবং খানাকুল 2 এই দুটি ব্লকের বিশেষত মানুষকে এই রথযাত্রার একটা আনন্দ ঘন মুহূর্তে সাক্ষী থাকার সুযোগ করে দেন। মঞ্চে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, ওসি সাহেব আছেন, আমাদের হরিবাবু আছেন এবং বিশিষ্টজন যারা আছেন তাদের আমি ধন্যবাদ জানাই। অতনু মল্লিককে আমি ধন্যবাদ জানাই, প্রতিবারই আমাকে আমন্ত্রণ করেন এবং আপনাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করার সুযোগ পাই। আজকে এই রথযাত্রায় আমি অংশগ্রহণ করতে পেরে আমি গর্বিত এবং আমি জানি যে এই রথকে কেন্দ্র করে সমস্ত সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে যেভাবে হাতে হাত মিলিয়ে আমাদের বাংলার সম্প্রীতি, বাংলার সৌহার্দ্য, বাংলার ঐক্য, বাংলার যে পরম্পরা, সেটাকে যেভাবে তারা অক্ষুণ্ণ রাখার জন্য সচেষ্ট থাকেন, আমি তাদেরকেও আন্তরিকভাবে কৃতজ্ঞতা নিবেদন করছি। আসুন আমরা সকলে মিলে এই রথযাত্রার উৎসব এবং রথযাত্রাকে কেন্দ্র করে যে মহা মেলার এখানে আয়োজন হয়, সকলে এসে যাতে তাদের আনন্দ উপভোগ করতে পারে, আমি এই কামনা করে আমি আমার কথা শেষ করছি। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকে আমাদের ঝিখিরার ঐতিহ্য, ঝিখিরার গর্ব, সেটা হচ্ছে ঝিখিরা মল্লিক বাড়ির রথযাত্রা উৎসব। এবং আমরা এই উৎসবটাকে সম্পূর্ণ করার জন্যে আমরা একটা পরিচালন কমিটি গঠন করেছি। সেই পরিচালন কমিটির মাধ্যমে ঝিখিরা মল্লিক বাড়ির একবারে সহযোগিতায় এবং উদ্যোগে আজকে 130 বছরের এই মেলা, রথযাত্রার মেলা, সেই রথযাত্রার মেলা আমরা আজকে শুরু করলাম। 10টার সময় আমাদের ঠিক রথের রশি দিয়ে গোটা এলাকার মানুষ, হাজার হাজার মানুষ সংগঠিত হয়ে রথের রশি টেনেছেন। আমাদের এই মেলা 10 দিন ধরে চলবে। বিশেষ করে এই গ্রামীণ মেলা এই বর্ষাকালীন সময়ে বিকাল থেকে যে ভিড়, লক্ষ লক্ষ মানুষের যে ভিড় হয়, সেই ভিড়কে আমরা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্যে আমরা জয়পুর থানা এবং খানাকুল থানা এর সহযোগিতায় এবং ভলেন্টিয়ারের মাধ্যমে এই মেলা আমরা পরিচালনা করে থাকি। হ্যাঁ, পঞ্চায়েত সমিতির সভাপতিও ছিলেন, এমএলএও ছিলেন, এমএলএ তিনি এখন চলে গেছেন। আমরা চাইছি এই মেলাটাকে কেন্দ্র করে জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই এলাকার সংখ্যালঘু সম্প্রদায় থেকে আরম্ভ করে আমাদের হিন্দু, মুসলিম, সব ধরনের মানুষ এই মেলায় অংশগ্রহণ করে। এইটাই হচ্ছে আমাদের মূল যে বিষয়, সেই মূল বিষয়ের সঙ্গে আমরা প্রতি বছর এখানে যে পুতুল নাচ, এই পুতুল নাচ কিন্তু আমাদের ঐতিহ্য, সেই ঐতিহ্যটাকে আমরা ধরে রেখেছি সাংস্কৃতিক অনুষ্ঠান হিসেবে। আর সাথে সাথে আমাদের এখান থেকে যে ঝিকিরা এবং মুচিঘাটা থেকে যে বাস করুণাময়ী হাওড়া যায়, সেটাকে আমরা আজ সকাল 10টা থেকে অফ করেছি এবং এখানকার জয়পুর থানা আর আমাদের সিন্ডিকেট খানাকুল থানা সকলে মিলে এটা কন্ট্রোল করেন। আমরা এই মেলায় সকলকে স্বাগত জানাচ্ছি, যাতে করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্যে আমরা সচেষ্ট আছি, ভীষণভাবে সচেষ্ট আছি। আমরা এই মেলাটাকে নিজেদের মেলা হিসেবেই গ্রহণ করি। কোনো জাত ধর্ম এসব আমাদের মধ্যে থাকে না এই বিষয়। এবং আমরা সবচেয়ে বড় জিনিস Khanakul News আমাদের এই কভার করেন, প্রতি বছরই কভার করেন। আমরা খানাকুল নিউজকে ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি, যাতে আমরা এই মেলাটাকে সুষ্ঠুভাবে 10 দিনব্যাপী যে বিষয়, এই 10 দিন বিষয়টাকে আমরা সম্পন্ন করার জন্যে সকলের কাছেই আমরা আহ্বান জানালাম। আমার নাম তপন চন্দ, আমি ঝিকিরা বারোয়ারির সেক্রেটারি।
আজকে ছিল রথের রশি টান দিয়ে রথের শুভ সূচনা হলো। হ্যাঁ, এই ঐতিহ্যবাহী মেলা প্রায় 130 বছরের উপর ঐতিহ্যবাহী মল্লিকবাড়ি রথের মেলা বহুদিন ধরে চলে আসছে। এইখানে প্রায় 10 দিন ধরে এই মেলা চলে। বহু এলাকার থেকে এইখানে মেলা দেখতে আসে। প্রায় 70-80 হাজার লোক হয় প্রথম দিন এবং 10 দিন ধরে সম্পূর্ণ মেলা চলে। প্রচুর লোক আনাগোনা হয়। হ্যাঁ, এবং আশেপাশে যে সমস্ত ছোটোখাটো রথ আছে তার থেকে এই মল্লিকবাড়ির রথটা খুব বিখ্যাত রথ। হ্যাঁ, প্রচুর লোকের সমাগম হয়। মেলায় নাগরদোলা, পুতুল নাচ, ঐতিহ্যবাহী পুতুল নাচ রয়েছে এবং বিভিন্ন গাছের দোকান, হ্যাঁ, জিলিপি এবং স্টেশনারি মনোহারি সব রকম দোকান রয়েছে। মনোরঞ্জনের খুব একটা ভালো জায়গা। আপনারা বহু দূর দূর থেকে আসেন, এবছরও আসুন। 10 দিন ধরে মেলা আমাদের চলবে। হ্যাঁ, ওকে। আমার নাম রাজতনু হাজরা। এটা ঝিকিরা রথতলা।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani Shopping Mall and Reshmi Jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। Mahakal Gym and Fitness Studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।